এই দেখেন, এই সেম আমি যেটা বসে আছি এটাও সেম, ঠিক আছে।
খেয়ে মানবেতর জীবনযাপন করছে ভারতের kolkata র সেই টানা রিক্সা চালকরা। হ্যাঁ, হয়তোবা আপনার মনে হতে পারে যে ভারতের রিক্সা চালকরা না খেয়ে আছে, মানবেতর জীবনযাপন করছে, এটি নিয়ে আমি একজন bangladesh এর মানুষ, তার কেন এত মাথা ব্যথা? মাথা ব্যথাটা কিন্তু আসলে আমার ব্যক্তিগত না। এখানে দেখেন, ভারতীয় শক্তির কাছে bangladesh আমি বলবো একদমই জিরো, এবং ভারতীয় রাষ্ট্র যতটুকু বড় এর একদম কর্নারের একটু অংশ হচ্ছে bangladesh. অর্থনৈতিক দিক থেকেও ভারত bangladesh এর চেয়ে সমৃদ্ধশালী এবং শক্তির দিক থেকেও তারা অনেক প্রভাবশালী। তবে ভারতের মতন একটা প্রভাবশালী এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী দেশেও কিন্তু সংকটময় অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন kolkata র রিক্সা চালকরা। আর এই মানবেতর জীবনযাপন এবং কষ্ট থেকে এই জীবনযাপন করার পিছনে, না খেয়ে থাকার পিছনে রয়েছে bangladesh এর পর্যটকদের অনেক বড় ভূমিকা। হ্যাঁ, সম্প্রতি bangladesh এবং ভারতের বেশ খানিকটা টানাপোড়েন যাচ্ছে। গত 4 মাস ধরে বন্ধ আছে ভারতের ভিসা কার্যক্রম, যার ফলে প্রতি বছর bangladesh থেকে 15 থেকে 16 লক্ষ যে পর্যটক কিংবা মানুষ ভারতে যাতায়াত করত সেটি আপাতত বন্ধ আছে। কবে নাগাদ আবার ভারতীয় ভিসা চালু হবে সেটি নিয়েও কোনো স্পষ্ট ধারণা নেই। তো ভারতের এই kolkata র রিক্সা চালকরা মানবতার জীবনযাপন করছেন একমাত্র bangladesh এর পর্যটকদের জন্য। এটি নিয়ে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে, যা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই তথ্যটি কিন্তু প্রকাশিত হয়েছে 15ই ডিসেম্বর 2024-এ, যেখানে kolkata র রিক্সা চালকদের কষ্টের কথা তুলে ধরা হয়েছে। আর এই কষ্টের পিছনের রহস্য রয়েছে bangladesh এর পর্যটক। তো চলুন জেনে নেই বিস্তারিত। bangladesh ভারতের উত্তেজনাপূর্ণ কূটনৈতিক সম্পর্ক পশ্চিমবঙ্গের রাজধানী kolkata র মিনি bangladesh খ্যাত মার্কুইজ স্ট্রিটের 80 জন রিক্সা চালকের জীবন জীবিকার ওপর ভয়াবহ সংকট ডেকে এনেছে। এই রিক্সা চালকরা বাংলাদেশি পর্যটকদের ওপর ভরসা করে মার্কুইজ স্ট্রিটে হাতে টানা রিক্সা চালিয়ে থাকেন। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন আর ভারতের ভিসা সীমিত করার প্রভাব সরাসরি পড়েছে রিক্সা চালকদের উপর, যাদের জীবন এখন দুর্বিষহ হয়ে উঠেছে।
ভারতের ইংরেজি দৈনিক টাইমস অফ india এক প্রতিবেদনে kolkata র মিনি bangladesh হাতে টানা রিক্সা চালকদের কষ্টের সেই গল্প তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, এই রিক্সা চালকরা বাংলাদেশি পর্যটকদের পরিবহন করে থাকেন। বাংলাদেশি পর্যটকদের সংখ্যা কমে যাওয়ায় গত 3 মাসে ওই রিক্সা চালকদের উপার্জন প্রায় 70% হ্রাস পেয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজন এই পেশা ছেড়ে দিয়ে নতুন কাজও শুরু করেছেন। অনেকেই কার্গো লোডিংয়ের কাজে যুক্ত হয়েছেন। কয়েক মাস আগেও kolkata র মিনি bangladesh এর Marquis Street, Mirza Ghalib Street, Free School Street এবং সদর স্ট্রিটে বাংলাদেশি পর্যটকদের বড় বড় শপিং ব্যাগ নিয়ে রিকশায় করে যাতায়াতের দৃশ্য একেবারে সাধারণ ছিল। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে বাংলাদেশি পর্যটকদের ভিসা সীমিত করেছে ভারত, যে কারণে বর্তমানে bangladesh থেকে কিছু সংখ্যক মানুষ কেবল চিকিৎসার জন্য kolkata য় যাচ্ছেন। kolkata র সুদীপুরের বাসিন্দা প্রসেনজিৎ সাহা প্রায় এক দশক ধরে মিনি bangladesh এ রিক্সা চালক হিসাবে কাজ করেন। তিনি বলেন, আমরা সারা বছরই বাংলাদেশি পর্যটকদের ফেরি করি। ঈদ, দুর্গাপূজা এবং বিয়ের মৌসুমের আগে এই সংখ্যা উল্লেখযোগ্য বেড়ে যায়। কিন্তু গত 3-4 মাসে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা কমে গেছে। ক্যানিংয়ের বাসিন্দা রিক্সা চালক মোহাম্মদ রফিক বলেন, এমনকি 4 মাস আগেও আমি প্রত্যেকদিন 700 থেকে 800 রুপি উপার্জন করতাম, এখন তা নেমে দিনে 200 রুপিতে এসেছে। kolkata র এই হাতে টানা রিক্সা চালক বলেন, বাংলাদেশিদের সংখ্যা এতই কম যে প্রত্যেক দিন 200 থেকে 250 রুপি উপার্জন করাও কঠিন হয়ে পড়েছে। চিকিৎসার জন্য যারা আসেন তারা সাধারণত কেনাকাটা করেন না কিংবা মজা করার জন্য রিকশায়ও ওঠেন না। এর ফলে রিকশা চালক মোহাম্মদ সাজ্জাকের মতে অনেকেই এখন এই পেশা ছেড়ে অন্য কাজ করছেন অথবা বিকল্প পথ খুঁজছেন। সাজ্জাক 6 বছর ধরে রিকশা চালক হিসাবে কাজ করলেও এখন খাদ্যদ্রব্য সরবরাহকারী প্রতিষ্ঠানে কাজ শুরু করেছেন। kolkata র পার্ক সার্কাসের বাসিন্দা রিকশা চালক মোহাম্মদ আদিল বলেন, তিনি অবসর সময় রিকশা নিয়ে বেরিয়ে পড়েন। তিনি বলেন, আমার নিজের রিকশা নেই, আমার উপার্জন হোক বা না হোক মালিককে প্রত্যেক দিন 70 রুপি জমা দিতে হবে। বারুইপুরের আনোয়ার হোসেনের পরিবার চালানো অনেক কঠিন হয়ে পড়েছে। সন্তানদের পড়াশোনার খরচ চালাতেও বর্তমানে বিভিন্ন জনের কাছে টাকা ধার করতে হচ্ছে। তিনি বলেন, নতুন পর্যটক ভিসার ওপর নিষেধাজ্ঞা আরোপ করায় বাংলাদেশিরা ভারতে আসতে পারছেন না।
কিছু কিছু ভিসার মেয়াদ শিগগিরই শেষ হয়ে যাবে, আমাদের উপার্জন যে পুনরায় শুরু হবে তারও কোনো আশা নেই। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে, আর বিশেষ করে গত 5ই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই কিন্তু ভারতের সঙ্গে bangladesh এর টানাপোড়েন দেখা দিয়েছে। আর বিশেষ করে এখনও এই 4 মাস ধরে এখনও পর্যন্ত তৎকালীন আওয়ামী লীগ সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ভারতেই অবস্থান করছেন। তার পরবর্তীতে এসে এই শেখ হাসিনার পতনে যেরকমটা খারাপ টানাপোড়েন অবস্থা যাচ্ছিল ভারত bangladesh এর সম্পর্ক, এরপরে কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পরে সংখ্যালঘুর ওপর হামলা নির্যাতনের যে অভিযোগ, এটি একদম চরমভাবে bangladesh এর দিকে তীর ছুড়ে দিয়েছেন ভারত। এ নিয়ে যেন ভারত এবং bangladesh এর কোনোভাবেই সম্পর্ক নিবিড় হচ্ছে না। অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর আগরতলায় থাকা বাংলাদেশি সহকারী হাই কমিশনারের যে কার্যালয়টি রয়েছে সেখানে হামলা করেছেন ভারতীয় হিন্দু সম্প্রদায়ের কিছু সন্ত্রাসী বলবো, যারা আসলে মানুষের চেয়ে ধর্মকে অবলম্বন করে, ধর্মকে ব্যবহার করে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। সম্প্রতি দেখলাম যে ভারতের পার্লামেন্টে মুসলমান একজন সংসদ সদস্য তিনি বলেছেন, bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত যে কথাগুলো বলছেন কিংবা সংখ্যালঘুদের নিয়ে যে ধরনের সাংঘর্ষিক বিষয়গুলো তারা আসলে তৈরি করছেন, এর পরিপ্রেক্ষিতে bangladesh এর সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে যে এখন কিন্তু অনেকটা প্রভাব পড়ছে ভারতে হিন্দু মুসলিমদের মধ্যে। অর্থাৎ ভারতেও কিন্তু সংখ্যালঘু যারা আছেন তারা কিন্তু মুসলমান। তো সর্বশেষ সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে bangladesh ছোট রাষ্ট্র হতে পারে, bangladesh শক্তির দিক থেকে কম হতে পারে, তবে ভারতের বেশ কয়েকটি রাজ্যই কিন্তু bangladesh এর পর্যটকদের ওপর নির্ভরশীল এবং bangladesh এর এই ভিসা কার্যক্রমটি বন্ধ থাকার কারণে বিগত 6 মাসের যারা আসলে ভিসা পেয়েছিল তাদের অনেকেরই কিন্তু ডিসেম্বর নাগাদ ভিসার মেয়াদ কিন্তু শেষ হয়ে যাবে। তারপর কিন্তু আরও টানাপোড়েন কিংবা তারপর ভারতে আরও দুর্ভিক্ষের একটি সম্ভাবনাও কিন্তু আছে, বিশেষ করে kolkata ত্রিপুরার দিকে, এমনটি কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তো ভিউয়ার্স, ভারত bangladesh অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলতে যে বা সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে যে bangladesh ভারতের যে একটি দূরসম্পর্ক তৈরি হয়েছে, এতে আসলে ভারত bangladesh এর জন্য কতটা সুগম বয়ে আসবে সেটি নিয়ে আপনার মন্তব্যকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।